স্টার্ট।
আগামীকাল লোকসভা নির্বাচনের ফলাফল, 2024 লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশ হবে। তাতে যে রাজনৈতিক দলেই দিল্লির মসনদে বসুক না কেন, আমাদের একটাই লক্ষ্য, দেশকে সুরক্ষিত রাখা এবং দেশের সার্বিক উন্নয়নকে বিকশিত করা। যে কোনো দলেরই হার জিত তো হতেই পারে। তাই আপনাদের কাছে অনুরোধ, জয়ের আনন্দে আত্মহারা হয়ে কেউ রাজনৈতিক সন্ত্রাস ছড়াবেন না। আপনারা জানেন, রাজনৈতিক সন্ত্রাস যে ছড়ায়, সেই রাজনৈতিক সন্ত্রাসের আগুনে তাকেই পুড়ে মরতে হয়। তাই আপনারা আত্মহারা হয়ে নিজের গ্রামে, নিজের এলাকায় কোনো কারো ওপর কোনো রাজনৈতিক হিংসা বাতাবরণ ছড়াবেন নাই এবং রাজনৈতিক দলের রাজনৈতিক সন্ত্রাস না ছড়ায় এই অঙ্গীকারে প্রতিজ্ঞাবদ্ধ হন। পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির রাজ্য কমিটির পক্ষ থেকে আপনাদের নির্বাচনের ফলাফলে আপনার এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখুক এবং আপনার এলাকায় শান্তির বাতাবরণ তৈরি হোক, এই কামনা জানাই। আর কিছু নেই।